জামাই বউরে কয়, প্রাণের স্ত্রী, কয় কি, সন্তান যদি মেয়ে হয় তাহলে কি বানাইবা? কয় কে জানেন না, মমতাজ আপা বানাবো। নাউজুবিল্লাহ কইলেন না। আমার চাচা মিয়া আসি দিছে, চিনছে রে মমতাজ, একটা সময় তো ফাইটটা যা গান কইয়া পুরা পৃথিবী নাচাইছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর বিচার বড় ধরা, আল্লাহ কিন্তু কঠিন মাইর দিয়ে দিছে। এখন আর পার্লামেন্ট সদস্য নাই, এখন ওই এলাকার বৈরাগী বৈরাগী হয়ে গেছে। স্ত্রী কয় প্রাণের স্বামী, কয় কি? কয় যদি ছেলে হয় তাহলে কি বানাইবা? কয় কে জানোস না, ছেলে হইলে সাকিব আল হাসান বানাবো। নাউজুবিল্লাহ কইলেন না। কয় সাকিব আল হাসান আবার কোন জানোয়ার, কোন চিড়িয়াখানায় থাকে? কয় কে জানো না, দেখো না ক্রিকেট খেলায় একটা ছয় মাইলে এক লাখ টাকা পাইতো, এখন পার্লামেন্ট সদস্য। কথা কন না কে? এরপরে দেখবেন আপনার আমার সন্তান ছোট্ট বেলায় পাঁচ বছর বয়স যখন হয়, আব্বু আম্মু বলা শিখছে, সুন্দর, সে তো ছয়টা থেকে নয়টা ডিউটি করে, বউরে উঠা পাড়ায় দিছে কেজি স্কুলে, কথা কন না কে? নার্সারিতে। দেখবেন নার্সারিতে যাওয়ার পরে ম্যাডামেরা, উস্তাদেরা, শিক্ষকরা কত সুন্দর করে আপনার আমার কলিজার টুকরা সন্তানকে শিক্ষা দিচ্ছে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। আহ, শিক্ষা ব্যবস্থা আজকে কি হয়ে গেছে। আহ, আপনার আমার কলিজার টুকরা সন্তানদেরকে কিভাবে সমকামিতা শিখাবে, আহ, বড় কষ্ট লাগে। এত টাকা খরচ করে ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম, ইতিহাস, ভূগোল, কত সাবজেক্টে লক্ষ লক্ষ টাকা খরচ করে বড় আশা নিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ভর্তি করাই। সেখানে কিভাবে হারমোনিয়াম, কিভাবে ঢোল তবলা, কিভাবে তাক দিনা দিন ধিন দিন, কিভাবে নাচ প্র্যাকটিস করানো হয়, কিভাবে শেখানো হয়, আপনার আমার সন্তানদেরকে সেইখানে ষষ্ঠ শ্রেণী অষ্টম শ্রেণী বইয়ের মধ্যে এগুলো শিক্ষা দিয়ে চরিত্র নষ্ট করে দিচ্ছে, সমাজ নষ্ট করে দিচ্ছে, পরিবার নষ্ট করে দিচ্ছে, রাষ্ট্র নষ্ট করে দিচ্ছে। এই কারণে আজকে যুব সমাজের ভিতরে এরপরে পরকীয়া বেড়ে গিয়েছে, স্বামী স্ত্রীর ভিতরে মূল মহব্বত নাই, সন্তান পিতামাতার মধ্যে মিল মহব্বত নাই, ছোট বড়কে সম্মান করে না, বড় ছোটকে স্নেহ করে না। সমাজের ভিতরে আজকে এই সমস্ত দুর্নীতি আর এই সমস্ত বেহায়াপনা, অশ্লীলতার ছয় লাভ বেড়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? কি হবে শিক্ষা সমাজ? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্র ছাত্রী বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা কন না কে? এই তো দুই দিন আগে গেল চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস। কথা কন না কে? আব্বুর কাছে কইছে, আব্বু কি, আম্মু কি, একশো টাকা দাও। কেন? বলে না যে গোলাপ ফুল কিনবে। কয় বলে স্কুলে যেতে হবে, স্কুলের ড্রেস আবার পড়ছে। আপনারা দেখছেন গাজীপুরে ডিবিসি নিউজ, গাজীপুরে ওপেন মিলামিশা, স্কুল ড্রেস পরা ছাত্রছাত্রীরা।
বাস একশো টাকা মাও সরল মনে দিয়ে দিয়েছে, বাবাও সরল মনে দিয়ে দিয়েছে।
একশো টাকা মাও সরল মনে দিয়ে দিয়েছে, বাবাও সরল মনে দিয়ে দিয়েছে।
বা সে পঞ্চাশ টাকা দিয়ে একটা গোলাপ ফুল আর পঁচিশ টাকা রিক্সা ভাড়া ডাইরেক্ট চলে গেছে তার প্রেমিকার কাছে, মাসুকের কাছে।
বা সে পঞ্চাশ টাকা দিয়ে গোলাপ রিক্সা ভাড়া ডাইরেক্ট কাছে।
বাস যা হওয়ার হইছে, তিন মাস ওয়েট করো, দুই মাস ওয়েট করো, এরপরে বমি করা আরম্ভ হয়ে যাবে।
যা হওয়ার হয়েছে, তিন মাস মাস আরম্ভ হয়ে যাবে।
কথা কন না কে? বাস্তব কিছু ওয়াজ শুনে যান। সারা জীবন তো আসমানের উপর আর জমিনের নিচের ওয়াজ শুনছেন, বাস্তব ওয়াজ শুনে যান। এই জন্য দোস্ত পিতামাতাদেরকে বলবো, বর্তমান সমাজ যেমন কঠোর, আপনাদেরকেও কঠোর হতে হবে সন্তানদের সুচরিত্রবান উপলক্ষে।
পিতামাতাদেরকে বলবো, সমাজ যেমন কঠোর, কঠোর হতে হবে সন্তানদের চরিত্রবান উপলক্ষে।
আপনাদের এত সরল মনা হলে হবে না।
না হলে হবে না।
এই জন্য আমি আমাদের পিতামাতা যারা আছে এদেরকে বলবো, দোস্ত আপনি আপনার সন্তানকে doctor, engineer, barrister, RAB, army, সেনাবাহিনী যা মনে চাই তা বানান।
আমি যারা আছে আপনি আপনার doctor, সেনাবাহিনী
সবকিছু বানানোর পূর্বে যখন আপনার আমার সন্তান ছোট্টবেলায় আব্বু আম্মু বলা শিখবে, কথা বলা শিখবে, ঠিক তখনই আপনি মক্তবে পাঠায় দেন, মাদ্রাসায় পাঠায় দেন, প্রয়োজনে একজন মাদ্রাসার উস্তাদ রেখে দেন, ওলামায়ে কেরামের সংস্পর্শে পাঠায় দেন, তিন দিন দশ দিন চল্লিশ দিনের চিল্লায় পাঠায় দেন, চরমোনাইর ময়দানে পাঠায় দেন, ইজতেমার ময়দানে পাঠায় দেন, উজানির ময়দানে পাঠায় দেন, যেইখানে মনে চায় সেইখানে পাঠায় দেন।
আপনার আমার সন্তান ছোট্টবেলায় কথা বলা শিখবে, মাদ্রাসায় পাঠায় দেন, পাঠায় দেন, দশ চল্লিশ পাঠায় দেন, পাঠায় যেখানে মনে চায় পাঠায় দেন।
ছোট্টবেলায় কোরআনের মালা গলার মধ্যে পাঠায়, গলার মধ্যে লাগায় দেন, গলার মধ্যে লাগায়া আপনার আমার কলিজার টুকরা সন্তান হাই স্কুলে যাবে, প্রাইমারিতে যাবে, স্কুলে যাবে, ভার্সিটিতে যাবে, কলেজে যাবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হবে।
লাগায় আপনার আমার যাবে, স্কুলে যাবে,
খোদার কসম করে বলি, যা মনে চায় তা হবে। এই সন্তান কখনো জানোয়ার হবে না, আর রূপান্তরিত হবে, ঠিক কিনা বলেন?
তা হবে। এই সন্তান
আর এখন আলতাসুনু করছে, বিয়া করাই দিছে নয় মাস, কয় মাস?
নয় মাস, কয় মাস?
কথা কন না কে?
তখন নাকি নয় মাস, এক মাস আছে।
নয় মাস। ডাক্তার কইছে আর এক মাস আছে। জামাই বউরে কয়, প্রাণের স্ত্রী কয় কি,
বউরে স্ত্রী কয় কি,
সন্তান যদি মেয়ে হয় তাহলে কি বানাইবা?
মেয়ে হয় কি বানাইবা?
কয় কে জানেন না, মমতাজ আপা বানাবো।
বানাবো।
নাউজুবিল্লাহ কইলেন না। আমার চাচা মিয়া আশি দিছে, চিনছে রে মমতাজ, একটা সময় তো ফাইটটা যা গান কইয়া পুরা পৃথিবী নাচাইছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর বিচার বড় ধরা, আল্লাহ কিন্তু কঠিন মাইর দিয়ে দিছে।
কঠিন মাইর দিয়ে দিছে, সদস্য নাই,
এখন আর পার্লামেন্ট সদস্য নাই, এখন ওই এলাকার বৈরাগী বৈরাগী হয়ে গেছে।
হয়ে গেছে।
স্ত্রী কয় প্রাণের স্বামী, কয় কি?
প্রাণের স্বামী কয় কি, ছেলে জানোস না,
কয় যদি ছেলে হয় তাহলে কি বানাইবা? কয় কে জানোস না, ছেলে হইলে সাকিবুল হাসান বানাবো। নাউজুবিল্লাহ কইলেন না। কয় সাকিবুল হাসান আবার কোন জানোয়ার, কোন চিড়িয়াখানায় থাকে?
কোন জানোয়ার চিড়িয়াখানা থাকে জানো না, ক্রিকেট খেলায় ছয় মাইলে টাকা পাইতো, এখন পার্লামেন্ট সদস্য।
কয় কে জানো না, দেখো না ক্রিকেট খেলায় একটা ছয় মাইলে এক লাখ টাকা পাইতো, এখন পার্লামেন্ট সদস্য। কথা কন না কে? এরপরে দেখবেন আপনার আমার সন্তান ছোট্টবেলায় পাঁচ বছর বয়স যখন হয়, আব্বু আম্মু বলা শিখছে, সুন্দর, সে তো ছয়টা থেকে নয়টা ডিউটি করে, বউরে উঠায় পাঠায় দিছে কেজি স্কুলে।
আপনার আমার সন্তান বলা শিখছে, সুন্দর, ছয়টা থেকে ডিউটি করে ওরা পাঠাই দিছে কেজি
কথা কন না কে? নার্সারিতে।
নার্সারিতে।
দেখবেন নার্সারিতে যাওয়ার পরে ম্যাডামেরা, উস্তাদেরা, শিক্ষকরা কত সুন্দর করে আপনার আমার কলিজার টুকরা সন্তানকে শিক্ষা দিচ্ছে।
যাওয়ার পরে ম্যাডামেরা, উস্তাদেরা, শিক্ষকরা সুন্দর করে আপনার আমার কলিজার টুকরা সন্তানকে শিক্ষা দিচ্ছে।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা।
ওই দেখা যায় আমাদের গা, কানাবগির ছা।
আপনাকে শিখায় না, আমারে শিখাইছে। আমি কইতাছি আতা গাছের তুতা পাখি টালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। হাট্টিমা টিম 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 তারা মাঠে পারে টিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমা টিম টিম। নাউজুবিল্লাহ বললেন না? আচ্ছা মুরব্বীরা বলেন তো, হাট্টিমা টিম বলতে কোনো পশু দেখছেন? কথা জোরে কেন। এখন আছে, ভবিষ্যতে কিয়ামতের আগে? আচ্ছা, আপনার সন্তানকে প্রাথমিক সর্বপ্রথম যে শিক্ষাটা দিছে, শিক্ষাটা সত্য না মিথ্যা? এই কথা বলেন। এই মিথ্যা শিক্ষা আপনার সন্তান সর্বপ্রথম পাওয়ার পরে আপনার সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যা মনে চায় তা হবে। খোদার কসম করে বলি, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, বয়স্ক হয়ে যাবেন, আপনার সন্তান ছোট্টবেলায় মিথ্যা শিক্ষা দেওয়ার কারণে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যা মনে চায় তা হতে পারে। সেই সন্তান আপনাকে ঘাড় ধরে সরকারি বাজেটে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে আসবে, এতে কোনো সন্দেহ নাই। খোদার কসম করে বলি, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর মানচিত্রে জরিপ লাগিয়ে দেখেন, যার সিনায় কোরআন আছে, যে আলেম, যে হাফেজ, যে ইমাম, যে খতিব পনেরো হাজার টাকা বেতনে নিজের পরিবার চালায়, মা বাবাকে চালায়, বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না। যার ডাক্তার, যার সন্তান ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, তার পিতামাতা শেষ বয়সে কঠিন মুহূর্তে বৃদ্ধাশ্রমে লালিত পালিত হতে দেখা যায়। এত আস্তে কইলেন যে, হ্যাঁ এত আস্তে কইলেন যে, বৃদ্ধাশ্রমে আজকে পিতামাতাদের, এটা আমাদেরই কারণ। কেন আমরা কোরআনের শিক্ষা দিলাম না? আমি তো বলি না আপনার সন্তানকে আপনি কোরআনের হাফেজ বানান, আলেম বানান, এই কথা বলি না। আমরা বলি ছোট্টবেলায় আপনার সন্তানকে যদি আপনি কোরআনের মালাটা শিখায় দেন, এই সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার হতে পারে। হওয়ার পরে, বড় হওয়ার পরে আপনি যা করতে বলবেন মাথা নত করে আপনার সন্তান তা করতে বাধ্য হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আল্লাহর হাবিব মসজিদে নববীর বারান্দার মধ্যে বসে আছেন। যুবক ভাইরা, তোমাদের রক্ত গরম, আহারে যাদের রক্ত গরম, রক্ত গরমের পাওয়ারে মাকে মা মনে করে না, বাবাকে বাবা মনে করে না। আরে যেদিন মা চলে যাবে, বাবা চলে যাবে, সেদিন হয়তো দুই চোখের পানি ডালিমের রসের মতো পড়বে, বেশি উপলব্ধি করতে পারবা না। তবে হ্যাঁ, যেদিন বিবাহ করবা, নিজের সন্তান হবে, সন্তান যখন বাবা বলে তোমাকে ডাক দিবে, কলিজা ছিঁড়ে যাবে। কমলাটা সিলকা সুলায় সুলায় যখন দানাগুলা বাবা নিজের সন্তানের মুখের মধ্যে ঢুকায়া দিবা, সেই দিনে বুঝবা বাবা আর মা কেমন নিয়ামত, কেমন দামি জিনিস।
ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসা, হযরতে আবু বকর, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আল্লাহ নবীর একজন সাহাবী, শুধু সাহাবী নয়, জামাতা হযরতে ওসমান শিল্পপতি মদিনার বসা। আল্লাহ নবীর কাঁধ মোবারকের ভিতরে একটা চাদর। হযরতে আবু বকর লক্ষ্য করলেন দূর থেকে একটা মহিলা কালো একটা চাদর পরিহিত অবস্থায় আসতেছে। ওই মহিলা আল্লাহ নবীর সামনে যত আসতেছে, আল্লাহ নবী নিজেকে ততই ঘুটিয়ে নিচ্ছে, ততই ঘুটিয়ে নিচ্ছে। মহিলা যত কাছাকাছি আসতেছে, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু বকর, বুখারীর বর্ণনা আসছে, ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করে, লম্বা চওড়া হাদিস সংক্ষেপ করে দিচ্ছি। আল্লাহ নবী বলছেন, আবু বকর, ওরে আনাস, উসমান, তোমরা একটু দূরে যাও, আড়ালে যাও। হযরত আবু বকর, উসমান, আনাস মসজিদে নববীর বারান্দা থেকে দূরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়ালে দেখতেছেন কে সেই মহিলা। আর এই মহিলার আসার কারণ দেখে আল্লাহর নবী নিজেকে কেন ঘুটিয়ে রেখেছেন। আর যেই নবীকে না সৃষ্টি করলে আসমান জমিন লৌহ কলম আরশ আজিম কোনো কিছুই সৃষ্টি করা হইতো না। ওরে দোস্ত, মহিলা আসতে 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 যখন আল্লাহর নবীর সম্মুখ মানে চলে আসলেন, আল্লাহর নবী ওই মহিলার সম্মানার্থে দাঁড়িয়ে গেলেন। একটু জোরে কন্যা। হযরত আবু বকর বুঝতে পারলেন না কি ব্যাপার, কি ব্যাপার, আল্লাহর নবী নিজে দাঁড়িয়ে গিয়েছেন, কোন সে মহিলা, এই মহিলা কোত্থেকে আসলো? শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ও আমার যুবক ভাইরা, আল্লাহর নবী দাঁড়ায় গেছেন, কাঁধ মুবারকের মধ্যে একটা চাদর মুবারক আছে, চাদর মুবারকটা বিছায়া দিলেন। হযরত আবু বকর দূর থেকে লক্ষ্য করতেছে আল্লাহর নবী কি খেলা জমাইছে মহিলার সাথে। বুখারীর বর্ণনার মধ্যে আসছে, আল্লাহর নবী দাঁড়ায় গেলেন, কাঁধ মুবারক থেকে আল্লাহর নবীর নিজের চাদরটা বিছায়া দিলেন, মহিলা চাদরের উপরে বসলো, আল্লাহর নবী দুইটা আসন করে মহিলার সামনে বসে গেল। কিছুক্ষণ কথোপকথন হলো, মহিলা চলে গেল, ওই চাদরটা আল্লাহর নবী আবার ঝাড়া দিয়ে কাঁধের মধ্যে রেখে দিলেন। এমনিতেই হযরতে আবু বকর চলে আসলেন, হযরতে আনাস চলে আসলেন, আসমান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। আনাস কথা বলতে সাহস পায় না, হযরতে ওসমান কথা বলতে সাহস পায় না। হযরতে আবু বকর যেহেতু আল্লাহর নবীর বাল্যকালের বন্ধু, শুধু তাই নয় আল্লাহর নবীর শ্বশুর, শুধু তাই নয় মেরাজের রজনীতে আল্লাহর নবী সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে যখন দুনিয়াতে আসছেন, কেউ আল্লাহর নবীর কথা বিশ্বাস করে নাই, হযরতে আবু বকর সর্বপ্রথম কথা বিশ্বাস করেছে। আল্লাহর নবী নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে এই দুনিয়ার মাটিতে সর্বপ্রথম আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিয়েছে। পুরুষদের মধ্যে হযরতে আবু বকর সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহর নবীর হযরতে আবু বকর হিজরতের সাথী। হযরত আবু বকর ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমত অবস্থায় এত সুন্দর একটা ঘটনা ঘটে গেল, আপনি কি বলবেন ওই মহিলার কি পরিচয়, মহিলার বাড়ি কোথায়, কোত্থেকে মহিলা আসলো, একটু কি পরিচয় দিবেন? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি কি চিনলে না, তুমি কি জানলে না, যদি ওই মহিলা আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করে নাই, যদিও মহিলা আমাকে প্রসব যন্ত্রণা সহ্য করে এই দুনিয়ার আলো বাতাস দেখাই নাই, কিন্তু আবু বকর এই মহিলা দুইটা হাত দিয়ে আমাকে কোলে নিয়া, এই মহিলা আমাকে দুধ পান করাইছে। এই মহিলার নাম হলো হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি আমার ধাত্রী মা হন। আমার মার সম্মানার্থে আমি সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গিয়েছি। আর কি ওয়াজ শুনবে না? যে নবী জন্মদাতা মাকে নয়, আহ দাত্রী মা, ধূত মা হালিমাকে এত সম্মান দেখাইছে, আর যুবক তুমি আর আমি রক্ত গরম আজকে মার সাথে কেমন আচরণ করি। যেদিন এই মা থাকবে না, যেদিন এই বাবা থাকবে না, সেদিনই বুঝবা। এই জন্য দোস্ত যুবক ভাইদেরকে বলি, হুজুর খালি হুজুরদের কাছে গিয়ে বলেন, পীর সাহেবদের কাছে গিয়ে বলেন, আহ কষ্ট লাগে নেতার সামনে যেমন ভাবে দাঁড়ায় থাকে, প্রশাসনের একজন ওসির সামনে যুব সমাজ যেভাবে দাঁড়িয়ে থাকে, পিতামাতার সামনে যদি এইভাবে দাঁড়িয়ে থাকতো, জান্নাতের সার্টিফিকেট নিয়ে তোর কবর হইত। আহ এই জন্য বলি দোস্ত যুবক ভাইরা, যাদের পিতামাতা আছে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তাদের ঘরে জান্নাত রয়েছে। এই জান্নাত আমাকে কামাই করতে হবে কেমনে? না, আজকে যা যদি মার সামনে গিয়া যদি মার ডান পাউটার সামনে গিয়া যদি পাউটা টিপা দেন, আর যদি মাথার কাছ থেকে টুপিটা খুলায়া ডান পাউটা মাথার মধ্যে একটা ঘষা লাগাইতে পারেন, আর যদি বলতে পারেন মা আসমানের দিকে তাকায় একটু মালিকরে বল, মালিক যেন আমাকে কবুল করে, খোদার কসম করে বলি, এই দুনিয়াতে কোনো কিছুর অভাব হবে না, দুনিয়ায় শান্তি আখেরাতে মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আর যদি বাবার সামনে গিয়া বলতে পারেন, বাবা দুইটা হাত তোলা লাগবে না বাবা, দুইটা দৃষ্টি আসমানের মালিকের দিকে তাকায়া তোমার কলিজার টুকরা সন্তানের জন্য জবানটা দিয়া শুধুমাত্র শুধুমাত্র একটু সফলতার দোয়া করে দাও। দোস্ত খোদার কসম করে বলি, পিতামাতার দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবেন না।
এই জন্য দোস্ত, যাদের পিতামাতা বাড়িতে আছে মেহেরবানি করে পিতামাতার খেদমত করবেন।
বাড়িতে আছে
আল্লাহ রাসূল বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্টই মা বাবার মা বাবার সন্তুষ্টই আল্লাহ তাআলার সন্তুষ্টি।
আল্লাহ রাসূল বলেন, ওয়ালিদাইন, পিতামাতার সন্তুষ্ট, মা বাবার সন্তুষ্ট, আল্লাহ তাআলার সন্তুষ্টি।
আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীর কাছে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সর্বপ্রথম সম্মান কাকে করব?
রাসূলুল্লাহ,
আল্লাহ নবী বললেন, তোমার মাকে।
কাকে করব? আল্লাহ মাকে।
এরপর জিজ্ঞাসা করলেন, তারপরে কাকে করব?
তারপরে কাকে করব?
আল্লাহ নবী বললেন, তোমার মাকে।
আল্লাহ মাকে।
তৃতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে করব?
তারপরে কাকে করব?
আল্লাহ নবী বললেন, তোমার মাকে।
আল্লাহ মাকে।
চতুর্থবার বললেন, তোমার বাবাকে।
বাবাকে।
হাদিসের মধ্যে আসছে, ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন যে মা এই পৃথিবীতে প্রত্যেকটা সন্তানের জন্য তিনটা এমন কষ্ট বাড়তি করে যেই কষ্ট বাবা করে না, যেই কষ্ট পৃথিবীর কোনো মানুষ করে না, একমাত্র কেবলমাত্র মা এই তিনটা বাড়তি কষ্ট করে।
লেখেন যে মা এই পৃথিবীতে প্রত্যেকটা সন্তানের জন্য তিনটা এমন কষ্ট বাড়তি করে বাবা করে না, করে না, একমাত্র কেবলমাত্র মা কষ্ট করে।
এই জন্য ইসলামের ভিতরে আমার নবী আল্লাহ তাআলা নবীর মাধ্যমে মাকে তিন তিন প্রকারের এবং তিনবার অধিক সম্মান দিয়েছেন।
এই জন্য ইসলামের ভিতরে আমার নবী মাধ্যমে মাকে তিন তিন প্রকারের এবং তিনবার অধিক সম্মান দিয়েছেন।
এক নম্বর হলো মা যে সর্বপ্রথম আমাদের জন্য বাড়তি মেহনতটা করে, সেটা হলো মা দশ মাস দশ দিন সন্তানকে গর্ভধারণ করে, এটা বাবার করার যোগ্যতা নাই।
এক নম্বর হলো মা যে আমাদের জন্য বাড়তি মেহনতটা করে, সেটা হলো মা দশ মাস দশ দিন ধারণ করে, বাবার যোগ্যতা নাই।
দুই নম্বর হলো মা প্রসব যন্ত্রণা সহ্য করে, এটা বাবার করার যোগ্যতা নাই।
দুই নম্বর হলো মা প্রসব সহ্য করে, যোগ্যতা নাই।
তিন নম্বর হলো মা দুই বছর আড়াই বছর রক্ত আর পানি দুধ বানায়া তোমাকে আমাকে খাওয়ায়া তিল তিল কইরা বড় করে, এই তিনটা কষ্ট মা অধিক করে, যার কারণে রাসূল আমার মার সম্মান তৃতীয় স্থানে দিয়েছেন, তিনবার মর্যাদা উন্নতি করেছেন, বাবাকে করেন নাই।
তিন নম্বর হলো মা আড়াই বছর দুধ বানায় তোমাকে আমাকে খাওয়ায় বড় করে, তিনটা অধিক করে, রাসূল আমার তৃতীয় স্থানে দিয়েছেন, তিনবার করেছেন, বাবাকে করেন নাই।
এই জন্য দোস্ত আপনাদেরকে বলবো, যাদের ঘরের পিতামাতা আছে মেহেরবানি করে যদি ভুল ত্রুটি করেই থাকেন, আজকে গিয়ে মার পা ধরে বাবার পা ধরে, আহারে দোস্ত, আহারে দোস্ত, নেতার কাছে ক্ষমা চাইতে তোমার কি লাগে না?
এই জন্য আপনাদেরকে বলবো, পিতামাতা আছে মেহেরবানি করে করেই থাকে, আজকে গিয়ে মার পা পা ধরে, দোস্ত, দোস্ত, নেতার কাছে ক্ষমা চাইতে কি লাগে না?
লজ্জা লাগে না?
লাগে এই এলাকার
হ্যাঁ, এই এলাকার নেতৃস্থানীয় লোক যারা আছে এদের কাছে ক্ষমা চাইতে তোমার লজ্জা লাগে না?
যারা আছে এদের কাছে ক্ষমা চাইতে তোমার লজ্জা লাগে না?
মাকে সালাম দিতে বাবাকে সালাম দিতে তোমার লজ্জা লাগে?
সালাম দিতে
দোস্ত, যেই দিন আমার মতো মাকে হারায় ফেলবা সেই দিনে বুঝবা মা কি জিনিস।
দোস্ত, সেই দিন
ও দোস্ত, আমি এখান থেকে বাড়িতে যাওয়ার পরে আমার আমি আমার এই চোখ দিয়া আমার স্ত্রীকে দেখব, সন্তানকে দেখব, আমার ভাই বোনদেরকে দেখব, মাগার আমি আমার মাকে দেখতে পারি না।
দোস্ত, আমি এখান থেকে বাড়িতে যাওয়ার পরে আমি আমার চোখ দিয়া আমার সন্তানকে দেখবো, আমার ভাই বোনদেরকে দেখবো,
দোস্ত, এখানে অনেক মজলিসের লোক রয়েছে যাদের মা নাই বাবা নাই।
দেখতে পারি না। দোস্ত, এখানে অনেক লোক রয়েছে বাবা নাই।
এই জন্য দোস্ত আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, মাকে কখনো কষ্ট দিয়েন না, বাবাকে কখনো কষ্ট দিয়েন না।
এই জন্য পায়ে ধরে বলি, মাকে কখনো কষ্ট দিয়েন না, বাবাকে কষ্ট দিয়েন না।
আমার রাসূল দুধ মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কত সম্মান করেছেন।
আমার রাসূল হালিমা
এই অবস্থা দেখে হযরতে আবু বকর দুই চোখের পানি জর্জর করে ছেড়ে দিয়েছেন।
সম্মান করেছেন। এই অবস্থা দেখে হযরত আবু বকর
ছেড়ে দিয়ে গিয়ে সালমান ফার্সির কাছে গিয়ে বলে, সালমান ফার্সি, জানোনি আল্লাহর নবী দুধ মাকে কত সম্মান দিয়েছে?
ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়ে গিয়ে সালমান সালমান ফার্সি জানেননি আল্লাহ নবী সম্মান দিয়েছে।
বিস্তারিত ঘটনা খুলে পড়ার পরে হযরত সালমান ফার্সি আর সহ্য করতে পারলেন না, দুই চোখের পানি ছেড়ে আহারে মসজিদ নববীর মধ্যে গড়াগড়ি খাইতে লাগলেন।
বলার পরে আর সহ্য পারলেন না, খাইতে লাগলেন।
আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি
সালমান ফার্সি
এই ঘটনা হযরতে আবু বকরের জবান থেকে শোনার পরে সহ্য করতে পারলেন না। সালমান ফার্সি মসজিদের ফলনের ভিতরে গড়াগড়ি খাইতে লাগলেন আর মুখে বুকের মধ্যে থাপড়া থাপড়ি করতে লাগলেন। এমত অবস্থায় আল্লাহর নবী মসজিদ নববীর মধ্যে প্রবেশ করলেন, সালমান ফার্সিকে শান্ত করলেন। সালমান ফার্সি কোনো মতেই শান্ত হয় না। ডাক দিয়া বলেন, সালমান ফার্সি, মা ইউবকিকা, শাহ কিসে তোমাকে কাঁদায়, কেন তুমি কাঁদো? তোমার কি অর্থের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন, বস্ত্রের প্রয়োজন, তোমার কি থাকার প্রয়োজন, কেন তুমি কাঁদো? সালমান ফার্সি দুইটা হাত দিয়া আল্লাহ নবীর বুক মুবারকের সামনে চাপ দিয়া ধইরা আল্লাহ নবীর কপাল মুবারকের মধ্যে একটা চুমু খাইলেন। ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, জানেননি গো আপনি আপনার মাকে সম্মান করতে পেরেছেন, আপনি আপনার মাকে ভালোবাসতে পেরেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা থাকা সত্ত্বেও আমি সম্মান করতে পারি না, খেদমত করতে পারি না, আমার বাবা থাকা সত্ত্বেও খেদমত করতে পারি না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, সালমান, এমন কি হয়েছে তোমার পিতা মাতা থাকা সত্ত্বেও সম্মান করতে পারো না? সালমান ফার্সি ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানেননি গো আমার বাড়ির শাম দেশে আমার বাবা বড় শিল্পপতি, আমার বাবা টাকাওয়ালা পয়সাওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, আমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি কেন শাম দেশ থেকে, আমি কেন মদিনাওয়ালার দরবারে আসা যাওয়া করি? আমার বাবা কেমনে জানি জেনে ফেলেছে। আমার বাবা আমাকে ডাক দিয়া বলে, সালমান ফার্সি, হয়তো ইসলাম ধর্ম ছাড়তে হবে, আর না হয় আমার বাড়িঘর ছাড়তে হবে, আমার ধন সম্পদ ছেড়ে দিতে হবে। যদি ইসলাম ধর্ম ত্যাগ না করো, মুহূর্তের ভিতরেই তোমাকে ত্যায্যপুত্র করে দিব, মুহূর্তের ভিতরেই তোমাকে আমার বাড়িঘর থেকে বের করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমাকে যেইভাবে এই ঘোষণা দিয়েছে, আমি আমার বাবাকে বলেছিলাম, ওরে বাবা, শুধু তোমার ধন সম্পদ কেন, তোমার বাড়িঘর কেন, তামাম দুনিয়া যদি ছেড়ে দিতে হয়, একটা মুহূর্তের জন্য রাসূলের দরবার ছাড়তে আমি সালমান ফার্সি রাজি নই। আল্লাহর নবী যেই মাত্র এই কথা বলেছি, আমার বাবার ডান পায়ের মধ্যে পাজরে যত শক্তি আছে সমস্ত শক্তি প্রয়োগ করে আমার বুকের মধ্যে একটা লাথি মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, সহ্য করতে পারি নাই, লাথি মারার সঙ্গে সঙ্গে দাঁড়ানো থেকে বসে গিয়েছি। বাবার ডান পাউটা পাজরটা ধরে বললাম, বাবা, ছেলে হিসাবে যদি অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, মাফ করে দাও। ওরে বাবা, শুধু লাথি নয়, একবার দুইবার নয়, শতবার লাথি দেওয়ার যোগ্যতা অধিকার তোমার রয়েছে বাবা হিসাবে। কিন্তু বাবা, এই কথা বইল না, আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, বিশ্বাস করেন গো, আমি আমার ডান পাওটা, বাবার ডান পাওটা ধরে বলেছি, আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না।
ধরে বলেছি দিতে পারবো না।
যেই মাত্র এই কথা বলেছি, বাবা বাম পাও দিয়ে আমার কাঁধের মধ্যে আর একটা লাথি মেরেছে।
কথা বলেছি, মেরেছে, বসা থেকে
ইয়া রাসূলুল্লাহ, আমি আর বসা থেকে সহ্য করতে পারি নাই, মাটির মধ্যে শুয়ে গিয়েছি।
শুয়ে গিয়েছি,
ইয়া রাসূলুল্লাহ, বাবা দুইটা লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছে, আর সহ্য করতে পারি নাই।
করে দিয়েছে, পারি নাই।
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাদিয়াল্লাহু তাআলা আনহু
ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়া মা ছাড়ছেন, বাবা ছাড়ছেন, স্ত্রী ছাড়ছেন, সম্পদ সবকিছু ছেড়ে দিয়েছেন।
ইসলাম ধর্ম বাবা ছাড়ছেন, স্ত্রী ছাড়ছেন, সব কিছু ছেড়ে দিয়েছেন।
ও দোস্ত, ও যুবক ভাইরা, আজকে কি তোমরা প্রত্যয় গ্রহণ করতে পারো না?
যুবক ভাইরা, করতে পারো না?
আল্লাহর নবীর সাহাবী যদি আল্লাহর নবীর জন্য সব কিছু ছেড়ে দিতে পারে, তাহলে তুমি আর আমি কি হয়ে গেছি দোস্ত?
সাহাবী যদি ছেড়ে দিতে পারে, কি হয়ে গেছে দোস্ত?
এই দুনিয়া কয়দিনের?
কয়দিন?
আল্লাহ নবী বলেন, আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচলন ঘটাও।
আল্লাহ নবী বলেন সালাম,
ও আতইমুত তুআম, মানুষকে মেহমানদারি করাও।
প্রচলন ঘটাও, তোয়াম, মেহমানদারি করাও,
সল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমের ঘরে বিভোর থাকে তুমি তখন তাহাজ্জুদে দাঁড়িয়ে যাও।
মানুষ বিভোর থাকে, দাঁড়িয়ে যাও,
ইয়াদখুলুনাল জান্নাতা দারুস সালাম, যে সমস্ত উম্মত এই তিন কাজ করবে হাসরের ময়দানে নির্দ্বিধায় আরামে নিশ্চিন্তে আল্লাহর তৈরি জান্নাতে যাবে।
সালাম। যে সমস্ত ময়দানে আরামে জান্নাতে যাবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সময় শেষ, তাফসীরও করতে পারলাম না, কিছু করতে পারলাম না।
সময় শেষ, করতে পারলাম না।
মোহতারাম আমার বড় ভাই, অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, এই ওয়াজের জগতে আমার যার সাথে যত আলোচকের সাথে আমার সম্পর্ক আছে, আমার মনে হয়, বিশেষ করে আমার মনে হয় আমার বড় ভাই হযরতুল আল্লাহ মুফতি রাফি বিন মুনির হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, আমাকে নিজের ছোট ভাইয়ের চাইতে বেশি মহব্বত করেন, ভালোবাসেন।
মোহতারাম বড় ভাই, বড় ভাই, ওয়াজের জগতে যার সাথে আলোচকের সাথে আমার সম্পর্ক আছে, আমার মনে হয় আমার মনে হয় আমার বড় ভাই আল্লাহ মুফতি রাফি বিন হায়াত আমাকে ভাইয়ের চাইতে বেশি ভালোবাসেন।
যখনই যেই কোনো অবস্থায় যেই কোনো মুহূর্তে রাত্রে তিনটা বাজেও যদি আমি নক দেই, সঙ্গে সঙ্গে সাড়া দেয়।
যখনই যেই কোনো অবস্থায় যেই কোনো মুহূর্তে আমি নক সারা দেয়,
এটা বাংলাদেশের আর কোনো আলোচক এইভাবে সাড়া দেয় না। এই জন্য আমি আমার বড় ভাইয়ের জন্য প্রাণ খুলে মন উজাড় করে দোয়া করি, আল্লাহ তাআলা আমার মাথায় যতগুলো চুল দিয়েছে আল্লাহ তাআলা ততদিন তার হায়াত বৃদ্ধি করে দেন।
সারা দেয়। বড় ভাইয়ের প্রাণ খুলে উজাড় করে দোয়া করি, আল্লাহ তাআলা মাথায় যত চুল দিয়েছে আল্লাহ তাআলা তত দিন তার হায়াত বৃদ্ধি করে দেন।
আরো জোরে কোন আমিন। দোস্ত, সর্বশেষ তিনটি কথা বলে এখান থেকে বিদায় নিব।
দোস্ত, সর্বশেষ কথা বলে এখান থেকে বিদায় নিব।
এক নম্বরে সালামের প্রচলন সমাজের মধ্যে ঘটাবেন।
এক নম্বরে সালামের কথা আহ কি হয়ে গেছে, ইমাম তাকায় থাকে সভাপতির দিকে, সভাপতি তাকায় থাকে ইমামের দিকে, ছোট তাকায় থাকে বড় বড় তাকায় থাকে ছোট দিকে, স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রী স্বামীকে সালাম
আহ, আজকে কি হয়ে গেছে, ইমাম তাকায় থাকে সভাপতির দিকে, সভাপতি তাকায় থাকে ইমামের দিকে, ছোট তাকায় থাকে বড়র দিকে, বড় তাকায় থাকে ছোটর দিকে। স্বামী স্ত্রীকে সালাম দেয় না, স্ত্রী স্বামীকে সালাম দেয় না। আহ, পিতামাতা বলে আমার আমার জন্মদাতা সন্তান, জন্ম আমি দিয়েছি, সে কেন আমাকে, আমি কেন তাকে সালাম দিব?
সন্তান সে কেন আমি কেন তাকে সালাম দিব?
পিতামাতা সন্তানের দিকে তাকিয়ে থাকে, সন্তান পিতামাতার দিকে তাকিয়ে থাকে। এই জন্য দোস্ত, সকলেই ছোট আর বড় নাই, বড় আর ছোট নাই, পদে পদে দেখায় দেখায় আমরা সকলে সমাজের ভিতরে সালামের প্রচলন ঘটাবো ইনশাল্লাহ।
সকলেই ছোট আর বড় বড় আর ছোট নাই, পদে দেখায় দেখায় সমাজের ভিতরে সালামের ইনশাআল্লাহ।
দুই নম্বরে, যতদিন জীবিত থাকি পিতামাতার খেদমত করব, কষ্ট দিব না, পিতামাতার খেদমত করে দুনিয়া থেকে বিদায় হব।
দুই নম্বরে জীবিত থাকি কষ্ট দিব না, খেদমত করে বিদায় হব।
তিন নম্বরে দোস্ত, কোরআনকে বন্ধু বানায়া কোরআনকে বন্ধু বানায়া দুনিয়া থেকে বিদায় হব।
তিন নম্বরে দোস্ত, কোরআনকে বন্ধু বানায়, কোরআনকে বন্ধু বানায় বিদায় হব।
কোরআনের বিধি বিধান অনুযায়ী দুনিয়াতে আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ, আছি তো ইনশাআল্লাহ।
দুনিয়াতে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলির উপরে আমল করার তৌফিক দান।